নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সৌরাংশু বিশ্বাস এবং আজকে আমি আপনাদের কাছে আবারও একটি নতুন টপিক নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে আমি আপনাদের কাছে বহুল আলোচিত একটি বিষয়বস্তু HMPV বা HumanMetapneumovirus সম্পর্কে বিশদে আলোচনা করব। সময়টা ছিল 2019 সাল। চীনে থাবা বসালো মারণ এক ভাইরাস করোনা। এরপর তা সমগ্র বিশ্বে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। তাতে আমাদের সামগ্রিকভাবে দৈনন্দিন জীবনে নানা রকম ক্ষয়ক্ষতি জীবন জীবিকায় দেখা যেতে শুরু করল এবং বহু মানুষের প্রাণনাশ ঘটল। তারপর বহু সংগ্রামের পর আমরা আবার আমাদের স্বাভাবিক জীবনে ধীরে ধীরে ফিরতে শুরু করলাম। কিন্তু বছর পাঁচেক পরে আবারও একটি নতুন ভাইরাসের ভ্রুকুটি আমাদের ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে বা আশঙ্কার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আবারও সেই চীনে এই ভাইরাসের সংক্রমণের কথা আমাদের চোখে পড়ছে এবং চীনে এই ভাইরাসের সংক্রমণ খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এর ফলে আমরা গণমাধ্যম বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারছি যে চীনের বিভিন্ন রকম হসপিটাল এবং ক্রিমেটোরিয়াম এইগুলো ক্রমশ ভর্তি হয়ে যাচ্ছে। এবার আমরা জানব যে এই যে আমরা HumanMetapneumovirus সম্পর্কে এত সব গণমাধ্যমে তথ্য পাচ্ছি, সেইগুলো কতটা সঠিক এবং তার থেকে প্রতিকারের কি উপায় এখনও পর্যন্ত আমাদের জানা আছে বা আমরা তা থেকে কীভাবে প্রিভেন্ট হতে পারি সেগুলো সম্বন্ধে এই ভিডিওতে আমরা বিশদে জানব। জানা যাচ্ছে যে এই ভাইরাসের ক্ষেত্রে করোনার মতোই কিছু উপসর্গ দেখা যাচ্ছে এবং চীনে এই ভাইরাসের সংক্রমণের সাথে সাথে কিছু অন্য ভাইরাস যেমন ইনফ্লুয়েঞ্জা এ, মাইকোপ্লাজমা ইত্যাদি ভাইরাসেরও সংক্রমণ বাড়ছে। এর ফলে চীন সরকার সেখানে জরুরি ব্যবস্থা চালু করেছে এবং সমগ্র বিশ্ব এই ভাইরাসটির উপর কড়া নজরদারি জারি করেছে। HMPV virus একটা negative sense non segmented single stranded RNA virus. সাধারণত এই ভাইরাসটি 5 বছরের নিচে বাচ্চাদের এবং 65 বছরের উপরে প্রাপ্তবয়স্কদের সাধারণত আক্রমণ করছে। এর ফলে আমাদের করোনার মতোই কিছু উপসর্গ দেখা যাচ্ছে, মানে জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা ইত্যাদি, এবং তার সঙ্গে কিছু কিছু কমপ্লিকেশান মাঝে মাঝে দেখা যাচ্ছে, যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস এসব। তাছাড়া ইমিউনো কম্প্রোমাইজড হলে বা ইমিউনিটি যাদের কম আছে তারাও এই ভাইরাসের দ্বারা সংক্রমিত হতে পারে।
2001 সালে নেদারল্যান্ডে প্রথম এই ভাইরাসের কথা জানা যায়। সুতরাং এই ভাইরাসটি নতুন নয় এবং এই ভাইরাসে দিয়ে কিছু মাইল্ড রেসপিরেটরি সিমটম সাধারণত দেখা যায়, মানে শ্বাসকষ্টজনিত সমস্যা, সর্দি কাশি, গলা ব্যথা, জ্বর, এইসব রোগ দেখা যায়। কিন্তু এই ভাইরাসের কোনো কারণে যদি মিউটেশন ঘটে, জেনেটিক স্ট্রাকচারের যদি পরিবর্তন ঘটে, তাহলে সেটা মহামারীর আকার ধারণ করতে পারে।
HumanMetapneumovirus, এই ভাইরাসটি সাধারণত সর্দি কাশির মতো উপসর্গ সৃষ্টি করে। আপনার কাশি বা শ্বাসকষ্ট হতে পারে এবং নাক দিয়ে জল ঝরতে পারে বা গলা ব্যথা হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই মাইল্ড এটি এবং এটি ছোট শিশু ও 65 বছরের ঊর্ধ্বে প্রাপ্তবয়স্ক মানুষদের হতে পারে এবং দুর্বল ইমিউন সিস্টেম থাকলে লোকেরা এর জন্য গুরুতর অসুস্থতার ঝুঁকিতে থাকে।
এবার আমরা জানব যে এই ভাইরাসের সংক্রমণ কিভাবে ছড়িয়ে পড়ে। সাধারণত কোনো আক্রান্ত ব্যক্তি যদি হাঁচি কাশি দেয়, তা ড্রপলেটের আকারে এই ভাইরাস বাতাসে ছড়িয়ে পড়ে। এবার আপনি নিঃশ্বাসের মাধ্যমে যদি এই ভাইরাসের সংক্রমণ ড্রপলেটের আকারে আপনাদের শ্বাসযন্ত্রে ঢুকে পড়ে, তাহলে ভাইরাস দিয়ে আপনারা আক্রান্ত হতে পারেন। বা কোনো আক্রান্ত ব্যক্তি যদি হাঁচি কাশি দেওয়ার পর হাত পরিষ্কার না করে সেই দূষিত হাত দিয়েই কোনো বস্তুকে স্পর্শ করে এবং পরবর্তীকালে আপনি সেই বস্তুকেই স্পর্শ করেন এবং হাতটি আবার দূষিত হয়ে যাওয়ার পর সেই হাত আপনাদের নাকে মুখে সান্নিধ্যে আনেন, তাহলে সেই ভাইরাসের সংক্রমণ আপনাদেরও হতে পারে। এবার আমরা জানব এই ভাইরাসের সংক্রমণের থেকে আপনারা নিজেদের কিভাবে প্রিভেন্ট করবেন, কারণ prevention is better than cure. তাহলে প্রিভেনশনের জন্য আপনারা কি করবেন? প্রিভেনশনের জন্য যখন আপনারা হাঁচি কাশি দেবেন, সবসময় মুখে হাত দিয়ে, মানে কনুইয়ের ভাঁজে হাত দিয়ে আপনারা মুখ দিয়ে আপনারা কাশবেন। তাছাড়া আপনারা যখন মুখে বা নাকের সান্নিধ্যে হাত দেবেন, তখন আপনারা সবসময় হাতটাকে পরিষ্কার করে তারপরেই হাত দেবেন। তাছাড়া আপনারা কোনো কাজ করার পর বা কোনো দূষিত পদার্থের সংস্পর্শে আসার পর আপনারা হাতটাকে সবসময় ভালোভাবে সাবান জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করবেন। এবং কোনো আক্রান্ত ব্যক্তির সান্নিধ্যে গেলে বা কোনো ক্রাউডেড প্লেসে গেলে অবশ্যই মাস্ক পরা ভুলবেন না। এবং কোনো কারণে আপনারা যদি নিজেদের অসুস্থ মনে করেন, তাহলে আপনাদের নিজেকে কিছুদিনের জন্য আইসোলেট করে রাখা অবশ্যই জরুরি।
আমরা যেহেতু HMPV ভাইরাসের সংক্রমণের নির্দিষ্ট ট্রিটমেন্ট এখনও খুঁজে পাইনি, মানে সিমটমসগুলো ট্রিটমেন্ট হয়, তাই আমরা কিভাবে প্রিভেনশনের মাধ্যমে সেই রোগটা হওয়া থেকে আমাদের বাঁচিয়ে রাখবো সেটাই আমাদের প্রথম পদক্ষেপ হওয়া উচিত। তাছাড়া আপনাদের যদি এই সিমটমগুলো দেখা যায়, আপনারা কিছু টেস্টের সাহায্য নিতে পারেন, মানে কোন কারণে এই সিমটমগুলো দেখা যাচ্ছে, কোনো ভাইরাস বা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য হচ্ছে কি না সেগুলো আপনারা জানতে পারেন। এর জন্য আমরা করোনার মতোই RT-PCR test করাতে পারেন। আর তাছাড়া আপনারা নিজেদের সুস্থ রাখার জন্য পুষ্টিকর খাদ্য খাওয়া অবশ্যই জরুরি।
HMPV ভাইরাসের আক্রমণের কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট এখনও পাওয়া যায়নি। এর কোনো স্পেসিফিক অ্যান্টিভাইরাল থেরাপি বা ভ্যাকসিন এখনও আবিষ্কার হয়নি। ট্রিটমেন্ট সাধারণত ফোকাস করা হয় যে সিমটমগুলো প্রথম দেখা যাচ্ছে সেগুলোকে কন্ট্রোল করা। তার জন্য আমাদের জ্বর হলে জ্বরের ওষুধ বা সর্দি কাশি হলে সর্দি কাশির ওষুধ ইত্যাদি।
বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারছি চীনে এই ভাইরাসের সংক্রমণ অতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমাদের আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই ভাইরাসের সংক্রমণ ভারতে তেমন এখনো দেখা যায়নি বা দ্রুত বৃদ্ধি পাচ্ছে না। সুতরাং আমরা এখন কি করতে পারি, আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে এই প্রিভেন্টিভ মেজার বা সতর্কবার্তাগুলো গ্রহণ করে যাতে আমাদের কোনো কারণে যদি ভারতবর্ষ এই ভাইরাসের সংক্রমণ দেখা যাওয়া শুরু করে, তাহলেও সেটা কতটুকু স্থানের মধ্যে বা কতটুকু সময়ের জন্য আমরা সেটাকে সীমিত রাখতে পারি, সেটাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। তো আজকের ভিডিওতে এইটুকুই। পরবর্তী অন্য ভিডিওতে আমরা নতুন কোনো রোগ এবং সেই রোগ থেকে কিভাবে আমরা প্রতিকার পাবো বা কিভাবে প্রিভেনশান নেব সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। তো আজকের জন্য এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।